সকাল সকাল সবাইকে স্বাগতম। জানেন কি, ঘুম থেকে ওঠার পরের প্রথম তিরিশ মিনিট আমাদের জীবনের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এই অল্প সময়ের ছোট ছোট ভুলগুলোই কিন্তু বড় বিপদ, যেমন স্ট্রোক এর ঝুঁকি বাড়িয়ে দেয়। আজকে আমি আপনাদের বলব সকালে যে ভুলগুলো একদমই করবেন না এবং সেই ভুলগুলোকে কিভাবে ছোট্ট পরিবর্তনে ঠিক করবেন। হঠাৎ দাঁড়ানো মারাত্মক ঝুঁকি। সকাল বেলায় ঘুম থেকে উঠেই হঠাৎ করে দাঁড়িয়ে যাবেন না, এতে রক্তচাপ হঠাৎ নেমে যায়, মাথা ঘুরে পড়ে যাওয়া কিংবা স্ট্রোকের ঝুঁকি বাড়ে। সমাধান: আগে পাঁচ সেকেন্ড বিছানায় বসুন, তারপর ধীরে ধীরে দাঁড়ান। জল না খাওয়া, শরীরে ডিহাইড্রেশন। ঘুমের পর শরীর ডিহাইড্রেটেড থাকে, জল না খেলে রক্ত ঘন হয়ে জমাট বাঁধতে পারে, যা স্ট্রোকের কারণ হতে পারে। সমাধান: সকালে উঠেই এক গ্লাস সাদা জল পান করুন, এতে কিডনি ও শরীর দুটোই পরিষ্কার থাকবে। মানসিক চাপ ও টেনশন। সকাল সকাল হঠাৎ কাজের চাপ, টেনশন বা রাগ করলে শরীরে কর্টিসল হরমোন বেড়ে যায়, রক্তচাপ হঠাৎ বাড়ে। সমাধান: মিনিটের ব্রিদিং এক্সারসাইজ করুন, নাক দিয়ে শ্বাস নিন, পাঁচ সেকেন্ড ধরে রাখুন, তারপর মুখ দিয়ে আস্তে ছাড়ুন, এতে মন শান্ত হবে। ধূমপান। অনেকে সকালে উঠে প্রথমেই ধূমপান করেন, এতে রক্তনালী সংকুচিত হয় এবং ব্রেনে ব্লকেজ তৈরি হয়। সমাধান: সকালে ধূমপান একদম করবেন না, ধীরে ধীরে অভ্যাস কমিয়ে দিন। অতিরিক্ত চাপ দিয়ে মলত্যাগ। সকালে মলত্যাগের সময় বেশি চাপ দিলে ব্রেনের সরু রক্তনালী ফেটে যেতে পারে। সমাধান: বেশি ফাইবারযুক্ত খাবার, শাকসবজি ও পর্যাপ্ত জল খান, এতে মল নরম থাকবে, চাপ দিতে হবে না। ভাজা পোড়া ভারী খাবার। সকাল সকাল তেলচর্বিযুক্ত খাবার রক্ত ঘন করে প্রেসার বাড়ায়। সমাধান: কলা, লেবু জল বা ভেজানো চিয়া সিডস খেতে পারেন, এগুলো ব্লাড প্রেসার নিয়ন্ত্রণ করে। ওষুধ ও স্বাস্থ্য পরীক্ষা। যারা ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপের ওষুধ খান তারা অবশ্যই সকালেই নিয়ম করে সঠিক সময়ে ওষুধ খাবেন এবং প্রেসার সুগার মাপবেন, এতে ঝুঁকি অনেকটাই কমবে। তো বন্ধুরা, এখন নিশ্চয়ই বুঝলেন সকালে ঘুম থেকে ওঠার পরের প্রথম তিরিশ মিনিট কতটা গুরুত্বপূর্ণ। আজ যে সাত থেকে আটটি ভুল নিয়ে বললাম সেগুলো একদমই করবেন না। ছোট্ট এই পরিবর্তনগুলোই আপনার জীবনকে দীর্ঘ ও সুস্থ করতে সাহায্য করবে। যদি ভিডিওটি ভালো লাগে তবে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চাপুন আর কমেন্টে জানিয়ে দিন আপনি সকালে কোন ভুলটা করতেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।